কুমারঘাট থানাধীন সারদাপল্লী এলাকায় ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। গতকাল রাত আনুমানিক বারোটা নাগাদ আচমকা আগুনের লেলিহান শিখায় মুহূর্তের মধ্যে পুড়ে ছাই হয়ে যায় একের পর এক তিনটি বসতঘর। আগুন এত দ্রুত ছড়িয়ে পড়ে যে পরিবারের সদস্যরা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে বাইরে বের হতে সক্ষম হলেও ঘরের ভেতরে থাকা সমস্ত আসবাবপত্র, মূল্যবান সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কয়েক লক্ষাধিক টাকার সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকল বিভাগ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও ততক্ষণে আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দমকল কর্মীরা দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে তিনটি বাড়ি সম্পূর্ণভাবে ছাই হয়ে যায়। তবে কিভাবে আগুনের সূত্রপাত হলো তা এখনো পর্যন্ত নিশ্চিত করে বলা সম্ভব হয়নি। ঘটনার খবর পেয়ে গভীর রাতে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে কথা বলেন এবং তাদের সান্ত্বনা দেওয়ার পাশাপাশি আশ্বাস দেন যে সরকারিভাবে সব রকম সাহায্য সহযোগিতা করার চেষ্টা করা হবে। বিধায়ক বলেন, আমি সবসময় পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের মানুষের পাশে আছি এবং এই পরিবারগুলোর দুঃসময়েও তাদের পাশে থাকব। প্রসঙ্গত, কুমারঘাট পৌর পরিষদের তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা নির্মল দেব, অমর দেব ও কৃষ্ণদেবের ঘরবাড়ি এই অগ্নিকাণ্ডে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তিন পরিবারই এখন সম্পূর্ণভাবে গৃহহীন হয়ে পড়েছেন। এলাকাবাসীরাও ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। বর্তমানে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ টেক বর্তমানে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করার জন্য প্রশাসনিক স্তরে উদ্যোগ নেওয়া হচ্ছে বলে খবর।
এটার নাম সারদাপল্লী।
কেমনে ওই ঘটনা করছে অগ্নিসংযোগ?
ঘটনা তো আমি তো ঘুমো আসলাম, ঘুমের মধ্যে মানুষ আই আমার ডাকিয়া উঠাইছে, এটা তো কেমনে হয়েছে তো কইতাম পারতাম না। আমি পুরা ঘুমো, আমার বাচ্চা কাচ্চা লইয়া মানুষে আমার ডাকিয়া উঠাইছে, এরপরে দরজা উরজা ভাঙ্গিয়া মানুষে আমরা বাইর করছে। আমার ফুলাফান মাইয়া এইটা পড়ে সব বই পুস্তক সব ব্যাগ টেক যা আছে সব জ্বলছে। তে আমরা প্রাণেটা বাঁচাইছে মানুষ তাকায়, বেশি সংখ্যক মানুষ আইছে, দৌড়াইয়া চালো উঠছে, জল মারছে। আর ওই মানুষে এটি নিচের সময় কিছু বাংসুর হয়েছে, কিন্তু প্রাণে তো বাঁচছি, বাংসুর হইলে এটা কিচ্ছু নাই। আমরা তিনজন আসলাম, মা মেয়ে, আমরা তিনজন আসলাম, আর তার বাবা ডিউটিতে আছিল।
জায়গাটার নাম কি?
এটা কুমারঘাট সারদাপল্লী তেরো নম্বর ওয়ার্ড।
আপনার নাম কি?
নির্মল দেব।
আচ্ছা, কিভাবে এই অগ্নিকাণ্ড ঘটলো?
কিভাবে বলতে, আমার ফ্যামিলি আসলো আমার শ্বশুর বাড়িতে, তিন দিন আগে গেছে এমনি তারা বেড়াইবার লাগে, আর আমি টমটম লইয়া বাজারে আসলাম।
গড় তালা মারা আসলো, আমরা নিজেও হইতাই না, পাড়ার মানুষে ফোন করিয়া কইছে তোর ঘরে তো আগুন লাগিয়েছে। আমি তখন দৌড়িয়ে আইছি, আইয়া তো দেখি অনেক উপরে আগুন, মানে সামাল দেওয়ার মতো কিছু না, বড় তালা মারা, কাগজপত্র ডকুমেন্টস পুরো। আমার দুইটা মেয়ে, বউ আর আমি, আমরা চারিজনের কাগজ যা যা আসলো সব, ক্যাশ টাকা আসলো, ওর জীবন লইছিলাম মায়ে, যে এটিএম থেকে টাকা তুলি তুলি আনিয়ে রাখছি, দিতাম বইন দে, বইনের থেকে আগে আনছিলাম পঁচাত্তর হাজার টাকা। সোনা আসলো আমার হাতের আংটি, আমার বউর আংটি, গলার একটা চেইন আর খানের আর বাচ্চার একটা দুইটা চুড়ি, এটি আর যা কিচ্ছু করতে বার করা গেছে না, গর্ত তালা মারা, সব জ্বলছে।
মানে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে মনে করেন?
প্রতি ক্যাশ হিসাব ক্যাশ তো পঁচাত্তর হাজার টাকা, এরপরে সোনার ধরুন মিনিমাম তো এক লাখ টাকা সোনা হইব, আর এমনি ঘরের সামান উমান লইয়া সবটা মিলিয়া নাইলে তোর পাঁচ লাখ টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছি। প্রশাসনও আইসলো, ফায়ার সার্ভিসও কালকে আইছে, প্রশাসন কালকে একবার আইছে, আজকে আবার আইছে, ফরেন্সিক টিমও আইছে, আইয়া তারা রাত্রেবেলা আমরা বিধায়ক তাইনও আইছে রাত্রেবেলা, আজকে সকালে তাইনে লোকরেও ফাটাইছুন। প্রশাসনের কাছে কিতা তারা তো ভালোই যতটুকু সার্ভিস দিয়া গেছে বা করিয়া গেছে করে, আর সরকারের কাছে আমার এটাই আর কি একটু সাহায্য করতো। আমি তো গরিব মানুষ, টমটম চালাই, টমটম চালাই তো কিতা করি আপনারা গুজরাই।
News three sixty five Day Tripura.